রূপকথার স্টেশনে আপনাকে স্বাগত জানাই। গল্প চৌধুরী বাড়ির শেষ রাত। রাত ঠিক বারোটা বিয়াল্লিশ। ঘন কুয়াশার ভিতর দিয়ে এগোতে থাকা একটা ভাঙাচোরা বাস থামল পুরনো জঙ্গল পাড়ার মোড়ে। বাস থেকে নামলো আরিয়ান। মোবাইলে নেট নেই, চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ আর একটা অদ্ভুত ঠান্ডা। আজ থেকে শত বছর আগের ইতিহাস নিয়ে একটা ভিডিও বানাতে এসেছে সে। লোকজন হাজারবার বারণ করেছে, চৌধুরী বাড়িতে রাত পোহাতে নেই। আরিয়ান শুধু হাসল, ভূত টুত বলে কিছু হয় না। চৌধুরী বাড়ির দরজা আধ খোলা, হাওয়া নেই, তবু দরজাটা দুলছে, টিকটিক করত। ভিতরে ঢুকতেই মেঝেতে পা দিল আরিয়ান। হঠাৎ মনে হলো যেন কেউ তাকে লক্ষ্য করছে। তার টর্চের আলো পড়ে দেওয়ালে একটা পুরনো পারিবারিক ফটো। সবাই দাঁড়িয়ে হাসছে, কিন্তু পিছনে একটা ভয়ঙ্কর ছায়া, যা ছবির কারো ছায়া নেই। আরিয়ানের গলা শুকিয়ে এলো। ঘরের ভিতরে একটা পুরনো দাদুর ঘড়ি। ঘড়ি থেমে আছে বারোটা তেতাল্লিশে। হঠাৎ টিক টিক করে ঘড়ি চালু হয়ে গেল নিজে থেকেই। আরিয়ানের ভিডিও ক্যামেরা নিজে থেকেই রেকর্ড অন হলো। স্ক্রিনে তৎক্ষণাৎ একটা সতর্ক বার্তা। কিন্তু আশ্চর্যের কথা, ঘরে আরিয়ান ছাড়া তো কেউ নেই। সে ক্যামেরার ভিউ ফাইন্ডার দেখল, তার ঠিক পিছনে একটা দাঁড়ানো মানুষের মতো আকৃতি। দ্রুত ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু দাদুর ঘড়ি আবার থেমে গেল। সময় এবার বারোটা চুয়াল্লিশ। আরিয়ান সিঁড়ির দিকে টর্চ ধরতেই উপরতলা নড়তে দেখা গেল একটা ছায়া, একটি মহিলার মতো, চুল লম্বা, সাদা দোপাট্টা, কিন্তু পা নেই। আরিয়ান ভয়ে পিছিয়ে গেল, কিন্তু একটা ব্যথার মতো কৌতূহল তাকে এগোতে বাধ্য করল। প্রতিটি সিঁড়িতে পা রাখতেই বাড়িটা কেঁপে উঠেছিল। হঠাৎ তার কানে ভেসে এলো নারী কণ্ঠ, ফিরে যা। সে টর্চটা ফেলেই দিল। উপরতলায় একটা ঘোর। দরজাটা ধীরে ধীরে খুলে গেল নিজে থেকেই। ক্যামেরা আলো ফেলতেই দেখা গেল মেঝেতে রক্তের দাগ, পুরনো একটা ডায়েরি, আর ডায়েরির প্রথম পাতায় লেখা, যে এই বাড়িতে রাত কাটাবে সে কখনো ভোর দেখবে না। আরিয়ান ডায়েরি তুলতে গিয়েই দেখল ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা সাদা দোপাট্টার মেয়ে। মুখ নেই, চোখ দুটো ফাঁকা গর্ত আর হাওয়ার মতো কাঁপছে। হঠাৎ মহিলা ফিস ফিস করে বলল, তুমি এসেছ খুব দেরিতে।
আরিয়ান দৌড়ে সিঁড়ি নামলো। দরজার কাছে গিয়ে দেখলো হঠাৎ বাইরে থেকে বন্ধ হয়ে গেছে। Mobile no service. হঠাৎ সব ঘর থেকে শোনা গেল হাসির শব্দ, শত লোকের মতো, তবু বাড়িতে কেউ নেই। দাদুর ঘড়ি আবার বেজে উঠল, বারোটা পঁয়তাল্লিশ। আরিয়ান বুঝল সময় কেবল আগায়, কিন্তু বাড়ির কাছে প্রত্যেক মিনিট মানে মৃত্যুর এক ধাপ কাছে যাওয়া। হঠাৎ পিছন থেকে সেই মহিলার ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সে চিৎকার করে উঠল, বাঁচাও! পরের দিন সকালে লোকেরা বাড়ির সামনে একটা ক্যামেরা পেল। ক্যামেরার শেষ রেকর্ডিং আরিয়ানের ভয়ের চিৎকার, আর ভিডিওর শেষে একটা ফেস ডিটেকশন, আননোন ফেস, বারোটা ছেচল্লিশ এ এম। আজ পর্যন্ত কেউ জানে না বারোটা ছেচল্লিশের পর আসলে কি হয়েছিল। শুধু একটা কথা লোকেরা পড়ে বলেছে, চৌধুরী বাড়ির ভেতরে রাত হলে একটা নতুন দৃশ্য দেখা যায়। দেওয়ালে আরিয়ানের নতুন ছবি, যেন সে বাড়ির আরেকটা আত্মা হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আপনাদের জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে Rupkothar station সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সঙ্গে।